এই ছবিটা ঋতুদাকে বা ঋতুকে তারা ডেডিকেট করেছে, তারা এটা শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু আমার আন্তরিক শুভেচ্ছা গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে, শুধুমাত্র ইন্দ্রদীপকে নয়, শুভশ্রী, জিতু দুজনকে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। কৌশিককে নিয়ে আমি আলাদা করে কিছু বলি না, আমি আগেও বলেছি আমি ওকে ঈর্ষা করি অভিনেতা হিসেবে বিশেষ করে। সোহিনী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রয়েছে।
ঋতুদাকে স্মরণ করতে হলে তো সিনেমা দিয়েই করতে হবে। আমাদের ক্ষুদ্র চিন্তায়, ক্ষুদ্র ক্ষমতায় আমরা একটা চেষ্টা করেছি, যেই চেষ্টার মাধ্যমে আমরা ঋতুদাকে স্মরণ করলাম। আমাদের পুরো কাজটা, পুরো প্রয়াসটা আমি এবং সমীরণ এই পরিবারের অভিভাবক দুজন হিসেবে আমরা ঋতুদার পায়ে রাখলাম। বাকিটা মানুষের পায়েও রাখলাম, মানুষের কাছে রাখলাম, মানুষের হৃদয়ে রাখলাম। শুভশ্রীকে আর জিতুকে এইভাবে বাংলা সিনেমায় আগে দেখা যায়নি, সেটা সম্পূর্ণটাই তাদের কৃতিত্ব। এখানে আমার কোনো কৃতিত্ব নেই, সম্পূর্ণটাই তাদের কৃতিত্ব। আর আমি মনে করি ঋতুপর্ণ ঘোষের আশীর্বাদ। এই সিনেমা আপনাদের মনের মণিকোঠায় পৌঁছলে আমরা আনন্দ পাবো, আমাদের ভালো লাগবে, আমরা গর্বিত বোধ করব।
আমি এটাই বলবো যে আমি ভীষণ গ্রেটফুল আইডির কাছে যে মানে ঋতুদার তৈরি করা দুনিয়াতে মানে দুনিয়ার একটুখানি হলেও পার্ট হতে পেরেছি কোনোভাবে। এই যে তিতলি, ওনার ছবি থেকে যে নাম নেওয়া, আমার চরিত্রের নাম তিতলি, এবং পুরো ছবি জুড়ে ঋতুদার ছোঁয়া তোমরা দেখতে পাবে, এবং সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
অসাধারণ একটা ছবি এবং ঋতুদাকে মানে ট্রিবিউট দেওয়ার জন্য এর থেকে ভালো ছবি হতেই পারে না।
চরিত্রটার নাম ময়ূরাক্ষী, আর মানে তিতলি যা এ তার অপোজিট, একদম অপোজিট বলতে যা বোঝায় তাই। তিতলি যতটাই শান্ত, নম্র, একটু টিমিড, আর আমি পুরোটাই অপোজিট, যে কেন বলবি না, কেন আছিস পড়ে, তোর এই কর ওই কর সেই কর, তুই তো জানিস না, তুই কিচ্ছু তোর সম্পর্কে তোর কোনো নলেজ আপডেট করার কোনো এ নেই তোর, এইরকম। ও ম্যারিড, ওর একটা বাচ্চা আছে, and she is very extrovert, কিছু ক্ষেত্রে বেশ বোল্ড। তো আমার ভালো লেগেছে। আমি বলবো না যে বিরাট পরিসরে এই চরিত্রটা আছে, কিন্তু যেটুকু আছে সেটা খুবই ইম্পর্টেন্স নিয়ে আছে। এবং আমার এরকম একটা ওই হয় না, আমি এরকম করিনি কখনো ক্যারেক্টার, আমার ভালো লেগেছে কাজটা, বেশ আউটস্পোকেন একটা ক্যারেক্টার করতে আমার ভালো লেগেছে।